Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নূতন খাবার বানাবো। সবাই দেখতে থাকুন। এই ডিমের পায়েস তৈরি করব। এই ডিমটা এই বাটিতে ঢেলে নেবো। এই ডিমের এই কুসুমটা তুলে নেব। এই সাদা অংশটা রাখবো, কুসুমটা তুলে নেব। দেখি এইভাবে নিতে পারি কিনা, কুসুমটা না ছাড়িয়ে। একটু পুড়ে গেছে, এটা তুলে দিচ্ছি। এই যে সাদা অংশটা, এই ডিমের এই সাদা অংশটা দিয়ে পায়েস বানাবো। আর ওই হলুদ অংশ দিয়ে ওই কুসুম দিয়ে হয়, তা আবার গন্ধ টন্ধ যদি লাগে, ওই জন্যই সাদা অংশটা দিয়ে আমি এই ডিমের পায়েস বানাবো। এইবার ঘেঁটে নেবো। সামান্য একটু কুসুম পড়েছে, তা অসুবিধা হবে না। দেখি আমি আজকে নূতন তৈরি করব, কীরকম লাগে দেখি। কড়াইতে একটু ঘি দেবো সামান্য, তার মানে ডিমটা কড়াইতে যেন না লাগে যায়। তারপরে লাগিয়ে নেবো। আর এতে এই লবণ, সামান্য একটু লবণ দেবো। ভালো করে ডিমটা এভাবে ফাটিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এই একদম নিউ আছে করতেছি। এই এই এক হাতা চিনি এই দুধের সঙ্গে নেব, আর নেবো না বেশি। এই চিনিগুলো দুধের মধ্যে দিয়ে, গরম দুধ তো, ওর মধ্যে দিয়ে এইভাবে ঘুঁটে গলিয়ে নেবো চিনিগুলো। এই কড়াইটা উনুনের উপর দেবো, সামান্য একটু এই দুধ দিয়ে দেবো।
এবার গলানো চিনির এই দুধটা দিয়ে দেবো, ওর সাথে চিনি এই এভাবে ঘাঁটবো। বাটিটা দুধ দিয়ে একটু ধুয়ে দেই। আমার বাচ্চার ঘুমাইছে নাকি? এতে সব কিছু দেওয়া যায়, কাজু দেওয়া যায়, কিশমিশও দেওয়া যায়। তো আমি এই প্লেন তৈরি করতেছি, নূতন তৈরি করতেছি তো, এখন দেখি কীরকম হয়। ডিমের পায়েস, ডিমের সাদা অংশটাতে পায়েস, ডিমের পায়েস বললে হবে না, ডিমের সাদা অংশটাতে পায়েস। বলে দুধ দিয়ে ডিমের পায়েস, দুধ দিয়ে অনেক ক্ষীর টির তৈরি হয়। আমি ভাবলাম যে একটু নূতন খাবার বানাই না, আমার বড় ভাই আইয়াছে, তা দেখি একটু খাবার বানিয়ে দেই, কীরকম লাগে দেখি। এখন তো গরুর দুধ পাওয়া যায় না। কি হচ্ছে, ঘুমাচ্ছেন না? দুপুরবেলা ঘুম পড়িনি। হ্যাঁ, দুপুরবেলা ঘুম পড়িনি। হ্যাঁ, এইভাবে ঘাটতি থাকতে হবে, যত এই গাঢ় হবে তো ওই জন্য এই চিনির রস টসগুলো মরে যাবে। চিনি জলে দিলে তো গুলে বেশি হয়, সেইগুলো এইভাবে ঘেঁটে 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 উনুনে হলে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে তো জোর কম দিয়ে করতেছি, আবার পুড়ে উঠবে, কড়ার গায়ে লেগে যাবে। এই দেখো কি সুন্দর হচ্ছে। হ্যাঁ, ওটা তো হতে থাকুক। আমি এই কটা এলাচ দিছি, এইভাবে থেঁতো করে নেওয়া। হাম দিতে সব কাজ করছে তো দিয়ে দেবো এই, আর অন্য কিছু দেবো না, শুধু এই এলাচ দিয়ে সাদা অংশটা দিয়ে পায়েস, তাই বলে ডিমের পায়েস। আগে আমরা অনেক কিছু তৈরি করতাম যখন গরুর দুধ ছিল না তখন।
নামিয়ে নেবো। অনেকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে একদম আটা মতন হয়ে যাবে। এই ডিম পায়েসটা হয়ে গেছে, এবার এই বাটিটাই নামিয়ে নেবো। তাহলে একটু এ করে দাও দিনি, আমি একা একা পারতেছি।
মা নতুন খাবার যে কি বানাচ্ছে দেখি, কি মাথায় এসেছে না কি মাথায় এসেছে দেখি একটু।
কি খাওয়াচ্ছে দেখি।
এবার খেয়ে দেখবো আমরা কেমন বানিয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে।
ডিমের পায়েস কি সুন্দর হয়েছে, একদম ক্ষীরির মতন একদম। এবার সবাইকে দেবো, দেখি কীরকম খাতি লাগে, ওরা খাইয়ে কি বলে দেখি। তা আমি এবার তাহলে বাটিতে তুলে দেই, এই বাটিতেই তুলে দেই। এই দেখো কি সুন্দর, ভালো তো দেখাচ্ছে, এখন খাতি কীরকম লাগবে দেখি। নাও খেয়ে দেখো কীরকম লাগে। ক্যামেরাম্যান, এই আমাদের ক্যামেরাম্যান বাসার দাদা।
দুধের ক্ষীরের মতো লেগে তো, ডিমের পায়েসে দুধের ক্ষীরের মতো লেগে।
তা দুধ দেই তো তৈরি, তা দুধের ক্ষীরের মতো লাগবে না।
দুধ এ বাবা হেভি টেস্ট।
কীরকম লেগেছে? ডিমের গন্ধ লাগেছে নাকি?
না গো একলাই লেগেছে, কোনো গন্ধ গন্ধ কিছু নেই, ডিমের কোনো একটা ইয়ে নেই, দুধের ক্ষীরের মতো লেগে।
তাই তো।
দুধ দিয়ে করা না, দুধের ক্ষীরা।
তাহলে আমি নূতন একটা রেসিপি করলাম আজকে, তো দেখি
বন্ধুরা এরকম তৈরি করে খাইয়ে দেখবেন নাকি ভালো লাগে, খুব ভালো, হেভি টেস্ট।
ওরা এবার তাহলে তুমি সব খাবে নাকি?
সব খাওয়া যায়।
বাবা
দাও আমরা খেয়ে দেখবো, আমরা খেয়ে দেখবো একটু কেমন টেস্টি টেস্টি। এমন অল্প একটু দাও, বেশি দিও না,
অল্পই তো দিচ্ছি, অল্প জিনিস তৈরি, নূতন তৈরি করেছি, বেশি তো করিনি।
একটু খাও। এই নাও, এই নাও, এই নাও, দেখো একটু খেয়ে দেখো, দেখি মা কি জিনিস বানিয়েছে দেখি।
একটুখানি খাইয়ে দেখো। আমার বাসা আজকের ওরকম করতেছ কেন?
দারুণ খেতে হয়েছে। মা, তোমার মাথায় এত বুদ্ধি কি করে আসলো?
ওই তো
কি ভালো যে লেগেছে, তুমি ভাবতে পারো না মা।
আমি তো দেখি না, শহরের দিকে লোকেরা করে, আমি একটু করে দেখি না কিরকম লাগে।
মা অসাধারণ অসাধারণ কোকিলা, খেয়ে দেখো, দারুণ। তুমি একটুখানি খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো, তুমি চাইবে।
একটুখানি খেয়ে দেখো, একটুখানি কিরকম লেগেছে, কিরকম লেগেছে?
অসাধারণ মা, সত্যি তোমার জবাব নেই রান্নার।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে,
এত সুন্দর ডিমের পায়েস হয়েছে দেখার মতো, মানে এত ভালো বানিয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি মানে অসাধারণ, অসাধারণ, একদম অসাধারণ।
ভালো লেগেছে। বন্ধুরা, তাহলে এই ডিমের পায়েস আমি তৈরি করলাম। এইভাবে সবাই তো খাইয়ে বলতেছে যে খুবই ভালো হয়েছে, খুব সুন্দর খেতে। তা বন্ধুরা, এইভাবে আপনারা তৈরি করে খাবেন, খাতে খুব ভালো লাগবে। ডিমের কোনো গন্ধ নেই, একবার খালি বারবার খেতে ইচ্ছা হবে। আজকের তাহলে আমি এইখানে এই ভিডিওটাই শেষ করলাম। আবার দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।